গল্পের নাম লোভী নেতার শেষ পরিণতি।
এই গ্রামটা তো আমার দৌলতে চলে, সবাই আমাকে ভোট দেয়, আমি যেটা বলি সেটাই নিয়ম।
ঠিক বলছেন দাদা, আর এখন তো সরকার থেকে রাস্তা বানানোর টাকা এসেছে।
হ্যাঁ, রাস্তা হবে তো, কিন্তু আমার নিজের বাড়ির গেট পর্যন্ত।
রহিম কাকা একজন সৎ লোক। তিনি গ্রামের লোকজন জড়ো করে তাদের সঙ্গে কথা বলছেন।
ভাই সব, সরকার আমাদের জন্য রাস্তা বানানোর টাকা দিয়েছে, কিন্তু রাস্তা তো কোথাও হচ্ছে না। ওই টাকা গেছে কোথায়?
সেল সময় সেখানে ছোট্ট মনুর আবির্ভাব হয়। বকুল মাস্টার।
আমাদের হিসাব চাইতে হবে, নইলে সবাই ক্ষতির মুখে পড়ব।
আমি স্কুলে শিখেছি দুর্নীতি করলে দেশের ক্ষতি হয়। আমি প্রমাণ খুঁজে বের করব।
সবাই অবাক হয় ছোট্ট মনুর সাহস দেখে। রাতের অন্ধকারে মনু গোপালচাঁদের বাড়ির আলমারির পিছনে লুকিয়ে আছে।
চলো দেখা যাক টাকা কোথায় লুকিয়ে রাখে।
সে দেখে গোপালচাঁদার ভুতুমিয়া টাকাগুলো একটা বড় বাক্সের মধ্যে রাখছে।
হা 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 হা, গ্রামের লোকজন জানবেও না আমি এই টাকাগুলো নিয়ে শহরে নতুন বাড়ি কিনব।
মনু এগুলো সব মোবাইলে ভিডিও করে নেয় এবং ওখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালবেলায় শুরু হলো সবার মধ্যে শোরগড়ি। গ্রামের মাঠে একটা মিটিং ডাকা হলো।
গোপালচাঁদবাবু, আপনার বিরুদ্ধে অভিযোগ এসেছে উন্নয়নের টাকা আপনি নিজের ঘরে রেখেছেন।
অভিযোগ? প্রমাণ কোথায়? আর আমি টাকা সরাতেই বাজাবো কেন? ওটা তো গ্রামের উন্নতিতে খরচ হবে।
ছোট্ট মনু মোবাইল নিয়ে এগিয়ে এলো আর বলল,
এই সেই প্রমাণ, এই মোবাইলে সবকিছু রেকর্ড আছে।
মোবাইল বের করে ভিডিও চালায়। সবাই দেখে গোপাল চাঁদের কীর্তি।
ধরো ধরো দুর্নীতিবাজ নেতা কোথাকার, ধরো কে, ধরো।
পালিয়ে যাচ্ছে, ধরো ওকে।
গোপালচাঁদ পালাতে চেষ্টা করে, কিন্তু সবাই মিলে ধরে ফেলে। পুলিশ এসে গোপালচাঁদকে ধরে নিয়ে যায়। বড়বাবু বলল,
এই দুর্নীতিবাজ নেতার যথাযথ শাস্তির ব্যবস্থা করব।
সত্যের জয় সবসময়ই হয়। মনু আমাদের চোখ খুলে দিয়েছে। সাবাস মনু, সাবাস। এই হলো শিক্ষা। সবাইকে সৎভাবে চলাই উচিত, তাহলে সমাজও ভালো থাকবে।
লোভ করলে কেউ বড় হয় না, বরং সব্বাইয়ের ক্ষতির মুখে পড়তে হয়। তাই আমাদের সৎভাবে চলা উচিত।
রাস্তা তৈরি হয়ে গেল, তাতে সবাই খুব খুশি এবং গ্রামের মানুষের অনেক সুবিধা হল। শিশুরাও মাঠে খেলা করছে। গোপালচাঁদ জেলে গেল। অতি লোভে তাঁতি জব্দ, এই কথাটা আজ ফলে গেল। সত্য, সাহস আর সততার জয় হল।